আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন এই গানটা কেমন গান হতে পারে। আমি শুধুমাত্র আলোচনার স্বার্থে এই গানের একটি অংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি। মূলত এই গানটি গাওয়া আমার উদ্দেশ্য নয়। এই গানটি হলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। এই যে কথা, এই গানের অনেক কথা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য অংশ হলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি একটি গান সম্পর্কে আমাদের বর্তমান সময়ের যুবক যুবতীরা এই গানের প্রতি এতটা বেশি আসক্ত হয়েছে যে মাদকের চাইতেও যুবক যুবতীরা এই ধরনের গানের প্রতি তারা আসক্ত হয়ে গেছে। মাদক থেকে চিকিৎসার মাধ্যমে একজন যুবক যুবতীকে ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু বর্তমান পরিস্থিতি এত নাজুক যে এই ধরনের গান, এই ধরনের নাচ এবং এই ধরনের অশ্লীল কর্মকাণ্ড থেকে ফিরিয়ে নিয়ে আসা একজন বাবা মার পক্ষে, পরিবারের পক্ষে, সমাজের পক্ষে বড় কষ্টকর হয়েছে। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন এই গানটা কেমন গান হতে পারে। আমি শুধুমাত্র আলোচনার স্বার্থে এই গানের একটি অংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি। মূলত এই গানটি গাওয়া আমার উদ্দেশ্য নয়। এই গানটি হলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। এই যে কথা, এই গানের অনেক কথা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য অংশ হলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। একটা মেয়ে অশ্লীল ভঙ্গিতে তার বয়ফ্রেন্ড মানে তার বন্ধুকে ফিডার, তার মধ্যে দুধ আছে, এই ফিডার তার বন্ধুর মুখে ধরে বলছে বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। তো এই যে অশ্লীল ভঙ্গিমা, একজন মেয়ে কিভাবে কতটা হীনমন্যতার অধিকারী হইলে, কতটা কুরুচিপূর্ণ মানসিকতার অধিকারী হইলে যে তার বন্ধুকে এই ধরনের পরিভাষা ব্যবহার করতে পারে। এই গানের আমি শুধুমাত্র এতটুকু অংশই বললাম, এছাড়া আরো অনেক কথাই আছে এই গানের মধ্যে, আপনারা সকলেই জানেন। এরকম আরো অনেক গান আছে যেগুলো আমাদের যুব সমাজকে, আমাদের যারা তরুণ তরুণী রয়েছে, আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, তাদেরকে বিপদগামী করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের প্রকাশ্য এবং অপ্রকাশ্য সমস্ত পাপাচার অশ্লীলতাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনআমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, আর তোমরা কোন অশ্লীলতার নিকটবর্তীও হইও না, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সেটা প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য হোক। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য এবং গোপনীয় সমস্ত অশ্লীলতা থেকে, পাপাচার থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বাংলাদেশের আমরা বলি শতকরা 90% মুসলমান। এই দেশে যখন কোনো শিশু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তখন তার কানে তাওহীদের বাণী আজান শোনানো হয়। এদেশে যখন কোনো মানুষ, যখন কোনো মুসলিম মারা যায় তখন তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, তাকে ইসলামী রীতিতে তাকে দাফন করা হয়, তার জন্য মাগফিরাত কামনা করা হয়। কিন্তু একজন মানুষ দুনিয়ায় যতদিন বেঁচে থাকলো আমোদ প্রমোদ আর মজা রঙ্গ তামাশা করার মধ্য দিয়ে তার জীবনটা শেষ করতে পারে, এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য আমাদের যুব সমাজকে বেশি বেশি কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে, বেশি বেশি কোরআন হাদিস পাঠ করতে হবে, কোরআন হাদিস বুঝে পড়তে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমাদেরকে ইবাদতে বেশি বেশি মনোনিবেশ করতে হবে। কারণ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আজকে যৌবনের তাড়নায়, আজকে আমরা বলি বয়সের তাড়নায় আমরা অনেক পাপ কাজ করি। শুধু বয়সের তাড়নায় নয়, আমরা দেখেছি অনেক বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, মাথার চুল পেকে গেছে, মুখে দাড়ি আছে বা দাড়ি পেকে গেছে, মুখে দাড়ি রাখে নাই কিন্তু দাড়ি পেকে গেছে, এরকম বয়োজ্যেষ্ঠ মানুষ তারা এই ধরনের গান শুনে তারা অভ্যস্ত এবং এই ধরনের গান থেকে তারা অনেক মজা আনন্দ পাওয়ার তারা চেষ্টা করে। তাহলে আমার প্রশ্ন হলো, এই যে বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষগুলো যারা এই ধরনের পাপাচারের সঙ্গে জড়িত, এই ধরনের গান যারা শুনতে শুনতে যারা অভ্যস্ত হয়েছে, তাদের বয়স তো অনেক বেশি, তাদেরও কি বয়সের দোষ?
আসলে বয়স এখানে একটি বড় বিষয় নয়। আমরা আমাদের মানসিকতা যদি ভালো না করতে পারি, যদি আমরা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে বিশ্বাস না করি, পরকালকে বিশ্বাস না করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস না করি, জাহান্নামের ভয় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে উপস্থিত হতে হবে, তার সামনে আমাদের জীবনের সমস্ত কাজের হিসাব দিতে হবে। সেখানে ভালো কাজের জন্য পুরস্কার আর পাপ কাজের জন্য জাহান্নামের শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। এই বিষয়গুলো আমরা যদি মাথার মধ্যে না নিয়ে আসি, আমরা যদি চিন্তা ভাবনা না করি, আমরা যদি বেশি বেশি নেক আমল না করি, আমরা যদি ইবাদত বন্দেগী না করি, তাহলে কিছুতেই আমরা এই ধরনের পাপাচার থেকে আমরা বিরত থাকতে পারবো না। এই জন্য আমাদের সব সময় আল্লাহকে ভয় করে চলা উচিত। এই ধরনের গান বাজনা থেকেই আমরা লক্ষ্য করতেছি আজকে বিভিন্ন এই অশ্লীলতার মধ্য দিয়ে তথাকথিত প্রেমের সূত্রপাত হয়। বিভিন্ন পত্র পত্রিকায় আমরা দেখতে পারি প্রেমিকা তার প্রেমিকের বাড়িতে অনশন করতেছে, এক সপ্তাহ ধরে অনশন করতেছে, 15 দিন ধরে অনশন করতেছে। প্রেমিকা প্রেমের দাবি নিয়ে, বিয়ের দাবি নিয়ে তার প্রেমিকের বাড়িতে, দেখা যাচ্ছে প্রেমিক সে বাড়িতে নেই, সে উধাও হয়ে গেছে। তো এই যে ঘটনাগুলো অহরহ ঘটে, অনেক সময় দেখা যায় যে এই তথাকথিত প্রেমের সূত্র ধরে এই যুবক যুবতী, তরুণ তরুণীর মধ্যে অবৈধ ভালোবাসার নামে তাদের মধ্যে ব্যভিচার হয়, ধর্ষণের শিকার হয়। যখন এই ছেলেটা ওই মেয়েটার কাছ থেকে যখন ছুটে চলে যায়, তখন মেয়েটা তার নামে ধর্ষণের মামলা দেয়। আর ছেলেটা যদি ছুটে না যায়, তার সঙ্গেই যদি আবদ্ধ থাকে, দীর্ঘদিন ধরে তারা এরকম জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তখন তারা এটাকে ধর্ষণের আর তারা স্বীকার করে না, ধর্ষণ বলে তারা প্রচার করে না। এইভাবে তারা বিভিন্ন পাপ কাজের সঙ্গে তারা জড়িয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, ইন্নাহু কানা ফাহিশা, নিঃসন্দেহে নিঃসন্দেহে ব্যভিচার একটি অশ্লীল কাজ, ওয়া সাআ সাবিলা, এবং এটি একটি অসৎ পথ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচার, ধর্ষণ, জিনা এই ধরনের খারাপ কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে থাকতে বলেছেন। এগুলো করা তো দূরের কথা, যে সমস্ত কথা, গান, অঙ্গ ভঙ্গিমা, অশ্লীল নাচ মানুষদেরকে এই ধরনের খারাপ কাজের দিকে ধাবিত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কার্যাবলী থেকে তার বান্দা বান্দিদেরকে দূরে থাকতে বলেছেন। এই জন্য প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার কথা শুনছেন দেশে বা প্রবাসে যে যেখান থেকে, আমরা আমাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলি, তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ আমরা জাগ্রত করি এবং তারা যেন প্রকৃতপক্ষে খাঁটি মুসলিম হয়ে এই পৃথিবী থেকে তারা যেন অন্ধকারময় কবরে যেতে পারে, তারা যেন আদর্শ নেককার সন্তান হতে পারে, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। এতটুকুন প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক এবং যাবতীয় অশ্লীলতা এবং পাপাচার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত রাখুন। আল্লাহুম্মা আমিন।